স্যার আপনি কতদিন পরে আসছেন স্যার, কি যে খুশি লাগতেছে স্যার। স্যার আপনার পাড়া একটু দেন, কত খুশি করি স্যার।
এই ছাড় ছাড়, পা ধরবি না, তোর দেখলে আমার গা ঘিন ঘিন করে, তুই একটা বিরক্তিকর প্রাণী।
একদম ঠিক বলছেন স্যার, চরম বিরক্তিকর। ওরে দেখলে আমারও বিরক্ত লাগে, মনে হয় লাইট থেকে পারে বাইরে ফেলাই। কিন্তু কি করবো স্যার, জন্ম দিছি, কিছু তো বলতে পারি না।
আপনি কথা বলেন কোন মুখে? যেমন ফ্যাক্টরি তেমন তার প্রোডাকশন, যেমন বাপ তেমন তার ছেলে। বাপকা বেটা সিপাইকা ঘোড়া, কুছ নেই থোড়া থোড়া। এই আপনি কি শিওর এটা আপনার ছেলে? আপনার মাথায় তো অনেক চুল, ওর মাথায় তো কিচ্ছু নাই, টাকলা কোথাকার। এই এরকম কাঁপতেছে কেন সব কিছু? সব কাঁপে কেন এরকম? এই ভূমিকম্প হইতেছে নাকি? এই এরকম লাগতেছে কেন? এই আমাকে ধরো, ও মাগো, এই এই কি ব্যাপার, ভূমিকম্প হচ্ছে নাকি? হ্যাঁ কি, হ্যাঁ কি?
এই কি করো, কি করো এখানে?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সরি স্যার, আমি ঘুমিয়ে পড়েছিলাম আর আমার খুব প্রিয় একটা স্বপ্ন দেখছিলাম।
এত প্রিয় স্বপ্ন দেখা লাগবে না। ইরফান কোথায়?
ও স্যার, ছোট স্যার তো জিমে গেছেন, আপনি তো জানেন যে উনি খুব স্বাস্থ্য সচেতন।
তোমাকে আমি চাকরিতে রাখছি আমার ছেলেকে দেখাশোনার জন্য, আমার সাথে মিথ্যা কথা বলার জন্য না। আমার ছেলে কতখানি স্বাস্থ্য সচেতন আমি খুব ভালো করেই জানি, আমাকে শিখাইতে আইসো না। ইরফান কোথায় বলো?
স্যার ছোট স্যার তো সারা রাত ক্যাসিনোতে জুয়া খেলছে, মদ খেয়ে বমি করছে চারবার, বমি টমি পরিষ্কার করে এই মদের গন্ধে আমার মাথা ঘুরতেছিল, এই জন্য আমি বাসায় চলে আসছি। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, স্যার কোথায় আমি জানি না।
যেখান থেকে পারো তাকে পয়দা করো, দরকার হয়। আজকে একটা ক্লায়েন্ট আসবে, তাকে অ্যাটেন্ড করতে হবে। যাও,
আগে চলে দাসী বান্দি পিছে সখিনা।
স্যার ওই যে চলে আসছে।
Hello my dear father, I love you father, I love you father.
এই গর্দভটাকে উঠাও ঠিকঠাক করে, ঠিক সাড়ে এগারোটায় এয়ারপোর্টে যাবে। ওখানে আমার বন্ধুর মেয়ে আসতেছে, ওরা একটা বড় গ্রুপ অফ কোম্পানিজের মালিক, আমাদের এখানে ইনভেস্টমেন্ট করতে চায়। ওকে নিয়ে যাবা। এই ডিলটা হলে পরে পঞ্চাশ কোটি টাকার একটা ইনভেস্টমেন্ট পাবো আমরা।
জি স্যার, আপনি একদম টেনশন করবেন না, আমি সব ম্যানেজ করে ফেলবো। আপনার দেয়া কোনো অ্যাসাইনমেন্ট আমি এখন পর্যন্ত তো ফেল করিনি।
এখানে ফেল করার কোনো অপশনই নাই আর। তুমি নিশ্চয়ই জানো যে মালয়েশিয়াতে তোমার রেসিডেন্স পারমিট এখনো হয় নাই, আর তোমার পাসপোর্ট কিন্তু আমার কাছে। সুতরাং এই গাধাটাকে উঠাও, যেভাবে পারো রেডি করে এয়ারপোর্টে যাও। আমি হোয়াটসঅ্যাপে ডিটেলস দিয়ে দিয়েছি।
জি স্যার।
শালা বড় লোকের বাচ্চা, সিন্দাবাদের ভূত হয়ে আমার ঘাড়ে চাইপা বসছস। তোর বাপ তোর এত বছর ঠিক করতে পারে না, আমি তোরে কিভাবে ঠিক করবো?